বিসরাত আপনার যদি আপনি একটা সবজি লাগাও, ওই সবজির মধ্যে আপনি মাশাআল্লাহ আপনার চোখ চোখ দিয়া তো, কারণ হইল বিসরাত নজর লাগবে এখানে বুধ পাও। আর তোমার বাড়ির তোমার কইনা বেটি আপনার সুন্দর বধূ বানাইয়া আনিয়া সাজাই ফাড়াইয়া বেটাইন তোর ফালো বার করিয়া দিলাইলাই, এই বেটির উপরে নজর লাগবো নি না? না মুসলমান, যার কারণে নজর যখন তোমার পরিবারের উপরে লাগি যাইব, ওই বেটির ঘর থেকে আশা করডাইনি বাসন্দির হজরত পাইতায়, ওই বেটির ঘর থেকে আশা করডাইনি বদরপুরি হজরত পাইতায়। ও মুসলমান, কুপ্রথা বন্ধ করো, কুপ্রথা বন্ধ করিয়া দুনিয়ার জমিনে ইসলাম রে কায়েম করনেওয়ালা বনিয়া যাও। এখনো মুসলমান ইসলাম আপনার কায়েম না হওয়ার কারণে আজকে পেপার পত্রিকা খুলিলেও খালি দেখা যায় তিন সরু তারা মা, চার সরু তারা মা বাগিয়া গেছে গিয়া আছে না নাই? আমার বাঙালির আমার বুজুর্গ সকল, যার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর হুকুমটা নবীজির তরিকা মতো চলানেওয়ালা আমরা বনি সবাই ইনশাআল্লাহ। আজকে আমরা যে কোনো জিনিসের দিকে চাইয়া দেখো, বাইরে আপনার যে কোনো জিনিস নবীজির তরিকা চালিয়া চলে না না। বিয়া শাদির দিকে চাইয়া দেখো, বিয়া করতে সময় আল্লাহর বান্দায় নবীজির তরিকা চালিয়া করে আসেনি না নাই? ও মুসলমান, নবীজির সুন্নতি তরিকায় শাদী করনেওয়ালা বনিয়া যাও, ওই বেটির ঘর থাকিয়া বালা আওলাদ ফানেওয়ালা বনিয়া যাইবা। আমার বুজুর্গ সকল, আজকে মুসলমান বিয়া শাদী লাগাইতে সময় কই না বেটি দেখার পরে মাত কথা শুরু করতে সময় আগে মালর মাত লইয়া আসেনি না নাই? বলে মাল কত টাকারে দিবাই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল খেয়াল করিলাও, মুফতি সাহেব হলরে জিজ্ঞাসা করিও, যদি মরর মাতর লগে আপনি মালর মাত লইয়াই যাও তাহলে এটা আপনার বিয়া হইতো না, এগুলো আপনার বয়স যাব বেচা কিনা হই যাইব রে ভাই। এই সুন্নতি তরিকা বিয়া করনেওয়ালা বনিয়া যাও, সাহাবায়ে কেরাম হলে যেভাবে বিয়া করছেন এইভাবে বিয়া করনেওয়ালা বনিয়া যাও, তুমি তাই দুনিয়ার জমিনও কামিয়াব বনবাই, আখিরাতের জমিনও কামিয়াব বনিয়া যাইবাই রে ভাই। আজকে দুনিয়ার জমিনের মধ্যে আপনার বিয়া শাদী আপনার রং রং দিয়া বিয়া হয়ে আসেনি না নাই? আসেনি না নাই? আমার ভাই আইল আমার বুজুর্গ হল, ডেকোরেশন 1.5 থেকে 2 লাখ টাকা করছিলাই, আল্লাহর নবীজির জমানা তিলা ডেকোরেশন কোনোদিন কোন বিয়া হইছে নি রে ভাই? সুন্নতি তরিকায় বিয়া করো, ওই বেটির ঘরে থাকি আমার সন্দের হযরত পাইবাই, বদরপুরি হযরত পাইবাই, রাঙ্গাউটি হযরত পাইবাই। আপনার এই দুনিয়ার জমিনের মধ্যে রং রং করিয়া যদি বিয়া শাদী করিলাও, জানিয়া রাখি ওই বেটির ঘরে থাকিয়া বদ্দিন জন্ম নিব, এগিয়ে দুনিয়ার জমিনও সেতাইব, আখিরাতের জমিনও তোমার সেতাইব। কও নাউজুবিল্লাহ। এর কারণে সুন্নতি তরিকায় বিয়া করে নেওয়া আমরা বনতাম সবাই কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ।
আমরার পরিবার বাড়িত আনার বাদে বন্ধু বান্ধব দিয়া লাইন ধরিয়া দেখাই, দেখাইনি না দেখাই না? হায় রে হায়, কি মুসলমান অইলাম। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, বিছরাত আপনার যদি আপনে একটা সবজি লাগাও, ওই সবজির মধ্যে আপনে মাশাআল্লাহ আপনার চোখ চোখ দিয়া তো, কারণ অইলো বিছরাত নজর লাগবো, ইখান বুঝ পাও। আর তুমার বাড়িত তুমার কইনা বেটি আপনার সুন্দর বধূ বানাইয়া আনিয়া সাজাই ফাড়াইয়া বেটাইন্তর ফালো বার করিয়া দিলাইলায়, এই বেটির উপরে নজর লাগবো নি না না মুসলমান? যার কারণে নজর যখন তুমার পরিবারর উপরে লাগি যাইবো, ওই বেটির ঘর থাকি আশা কররায়নি বাসকান্দির হজরত পাইতায়, ওই বেটির ঘর থাকি আশা কররায়নি বদরপুরি হজরত পাইতায়। ও মুসলমান, কুপ্রথা বন্ধ করো, কুপ্রথা বন্ধ করিয়া দুনিয়ার জমিনো ইসলামরে কায়েম করনেওয়ালা বনিয়া যাও। এখনো মুসলমান ইসলাম আপনার কায়েম না হওয়ার কারণে আজকে পেপার পত্রিকা খুলিলেও খালি দেখা যায় তিন হুরুতার মা, চাইর হুরুতার মা বাগিয়া গেছে গিয়া, আছে নি না নাই? একমাত্র শরীয়ত লঙ্ঘন করার কারণে আজকে মুসলমান দুনিয়ার জমিনর মধ্যে আইজ এক বেটায় ফোন করিয়া কয়, "হুজুর, আমার বড় ফুড়ি থইয়া হুরু ফুড়ি লইয়া দামান বেটায় লইয়া গেছে গিয়া।" আইজ ফোন করিয়া কয়, বলে, "বড় ফুড়ি থইয়া হুরু ফুড়ি লইয়া গেছে গিয়া।" আমি কইলাম, "তে দুষ তো সারা তুমার।" বলে, "কিলা হুজুর?" বলে, "তুমি যে যখন দামান বেটা আইলো, আমার বাদে দামান বেটার দারো হুরু ফুড়ি দিয়া থই দিলায়, ওই হুরু ফুড়ি আপনার দামান বেটার দারো অইলো দেওয়া হারাম। কারণ অইলো এই বেটায় গিয়া বেটির এই ফুড়ি দেখা, বেটা দেখার লাগ দেখা হারাম। শরীয়ত লঙ্ঘন কাজ করছো, যার কারণে এই শরীয়ত লঙ্ঘন কাজ করার কারণে বড় ফুড়ি থইয়া হুরু ফুড়ি লইয়া গেছে রে ভাই। শরীয়তর ভিতরে তুমি তাইন হামাই যাও, শরীয়ত মাননেওয়ালা বনিয়া যাও, তুমার কুনু সময় ইলা ঘটনা কুনুদিন অইতো নায়।" এর কারণে আমার ভাই, আমার বুজুর্গ অকল, শরীয়ত মাননেওয়ালা আমরা বনি যাইতাম সবে কই ইনশাআল্লাহ। আল্লাহর নবীজির তরিকা চালানেওয়ালা বনি যাইতাম, আল্লাহর হুকুমর উপরে চলনেওয়ালা বনি যাইতাম সবে কই ইনশাআল্লাহ। জোরে কই ইনশাআল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ অকল, আমি হাদিস পড়ছিলাম, আল্লাহর নবীজি ফরমাইন, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।" যত সময় পর্যন্ত তার জান থাকিয়া, তার আওলাদ থাকি, তার মা বাপ থাকিয়া, তার আত্মীয় স্বজন থাকিয়া আমার লগে মায়া লাগছে না, অত সময় পর্যন্ত তার মুকম্মল ঈমান অইছে না। এখন কওছাইন, আমরার নবীর লগে মায়া আছে নি? কার কার মায়া আছে দেখি আত তুলো মারি কওছাইন। সারার মায়া আছে তো ইনশাআল্লাহ? আত নামাও। এখন দুই ওয়াজ, এক ওয়াজ অইবো নবীর মায়া কতখান আমরার লাগিয়া, আর আরেক ওয়াজ অইবো আমরার মায়া কতখান নবীর লাগিয়া। দুই ওয়াজের বাদে দোয়া করিলিমু ইনশাআল্লাহ। বইমু তো ইনশাআল্লাহ? এখন নবীজির মায়া কতখান একবার জিকির করো, সুবহানাল্লাহ।
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্ব পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আয়েশা আপনার যাও হল জমাইয়া কইলা, যাও যাও হল, আমি তোমার তান্ডে একটা কাম বাটি বাটি দিলাইতাম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীদের ডাক দিয়ে কইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে গোসল দেওয়ানের কাজটা দিলা কোয়া। সোনার নবীজি কইলা, ঠিক আছে রে আয়েশা, ওই কাজটা তোমারে দিলাইলাম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি যখন গোসল দেওয়ানের মধ্যে লইয়া গেলা, যে কুরসির মধ্যে বইলা, ওই কুরসির পায়ার নিচে বাইরে আয়েশার বুড়ি ঢুকিয়া গেল। আয়েশার বুড়ি ফাটিয়া রক্ত বাইর হয়ে গেল। আল্লাহর নবীজির উপরে যখন পানি ঢালিলা, ওই পানিটা বাইয়া যখন মাটি বায় বাসিয়া যায়, সোনার নবীজি দেখলা পানির সাথে রক্ত দেখা যায়। ডাক দিয়া কইলা, রে আয়েশা, পানির সাথে রক্ত দেখা যায়, সেই রক্তগুলা কিসের আয়েশা? আয়েশা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কুরসির মধ্যে বসেলা, ওই কুরসির পায়ার নিচে আমার বুড়িটি ঢুকিয়া বুড়িটি ফাটিয়া গেছে। সোনার নবীজি ডাক দিয়া কইলা, রে আয়েশা, তুমি আমারে কইলে তো আমি খাড়া হই যাই, আমার তোমার বুড়িটি তার বাঁচি যায়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, বুড়িটি তো ফাটার দূরের কথা, যদি আমার খলিঞ্জাও ফাটি যাইতো তবু আমি আপনারে কষ্ট দিলাম না ইয়া রাসূলুল্লাহ। কও না সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির গোসল দেওয়াইয়া বাইরে ঘরের ভিতরে যখন লইয়া গেলা, ওই ঘরের ভিতরে যাওয়ার পরে সোনার নবীজি আপনার নবীজির পিঠির থেকে যখন পানি উঠাইলা, আরে নবীজির পিঠির মধ্যে কালো কালো দাগ দেখতে পাইলা।
আয়েশায় দেখিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠির মধ্যে কালো কালো দাগ দেখা যায়, আপনারে মশায় কামড়াইছে নি ইয়া রাসূলুল্লাহ? সোনার নবীজি ডাক দিয়া কইন, আয়েশা, আমি নবীর শরীরের মধ্যে মশা মাছি বওয়া হারাম। সোনার নবীজি আয়েশা ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠির মধ্যে কালো কালো দাগ দেখা যায়, আপনার বসন্ত বেমার হইছে নি? আল্লাহর রাসূলে ফরমাইন, আয়েশা, আমি নবীর শরীরের মধ্যে ফুট বাসরা হওয়া হারাম। কও না সুবহানাল্লাহ। হযরত আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার পিঠির মধ্যে কালো কালো দাগ দেখা যায়, সেই কালো দাগগুলা কিসের ইয়া রাসূলুল্লাহ? সোনার নবীজি ডাক দেখলেন, আয়েশা, আমি তায়েফের জমিনের মধ্যে যাওয়ার পরে যে পাথরিটা খাইলাম, আমার পিঠির মধ্যে এখনো সেইটার দাগ রইয়া গেছে রে আয়েশা। হযরত আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মাওলারে কইলে আপনার কালো দাগ মিটাইয়া দিলাইবা। আমার নবীজি ডাক দেখেন, আয়েশা, আমি আমার মাওলারে কইলে আমার কালো দাগ মিটাইয়া দিলাইবা, কিন্তু কাল কিয়ামতের দিন আমার গুনাহগার উম্মতিটা যখন আটকে যাইবা, আমি আমার মাওলার দরবারের মধ্যে হাজির হইয়া আমি আমার মাওলারে কইব রে দয়াল, তায়েফের জমিন পাথর ইটা খাইয়া যে কালো কালো দাগ বইছে রে মাওলা, ওই কালো দাগের বিনিময় আমার গুনাহগার উম্মতি তারে মাফ করে দিলা গোয়া। আরে ও নবীজির আশিকগণ, নবীর সঙ্গে প্রেম তরঙ্গে করোনা দর্শন। এই নবীর লগে আমরার মায়া আছে নি রে ভাই? তাহলে ওই নবীর দিন বাঁচাইবার লাগিয়া কোরআনের মাদ্রাসার মধ্যে 10 জন মানুষ চাইয়ার মাত্র 1000 করিয়া দিতায়। এক নম্বর খেয়ে দিতাম বলে আমি 1000 টাকা হুজুরে দিব। আমার জনাবর নাম কিটা? জি মোহাম্মদ নাম খানে শুনলাম, চৌকে দেখলাম না রে দৌলত মদিনা, উদিত হইয়া হৃদয় ফুরাও বাসনা। আয় আল্লাহ, তোমার বন্দারে নবীজি না দেখাইয়া মৌত করিয়া সবাই আল্লাহুম্মা আমিন। আরে নবীর প্রেমিক নবীর আশিক বনিয়া টাকা তাকিয়ে আমার নবীর লগে মায়া বেশ 1000 টাকা আমি দিনে মালা সাজিয়া গেলাম নবীর দিন বাঁচাইবার লাগিয়া। আল্লাহ কাল কিয়ামতের দিন সূর্য মাথার উপরে আইব, গামতে গামতে কেউ সাঁতার দিব, কেউ গলা পানি হইব, কণ্ঠনালী শুকাইয়া যাইব। আল্লাহ তোমার বন্দা হলে নবীজিরে দিয়া বেকসরের পানি খান ফিলানি মাইয়া সবে আল্লাহুম্মা আমিন। ও নবীজি থাকিও সামনে, নবী থাকিও সামনে, ঘুরবি পদে পড়ে মুজাদিন তাম্বার জমিনে।
সবে দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দে। যেটাই মরলে জান্নাত মিলে হাদিস প্রমাণ, আল্লাহ নেও না নবীর দেশ। সবে দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দে। আল্লাহ তাআলা নবীজির রওজায় তোমার মউত হলে সবাই আল্লাহুম্মা আমিন।
হেলাল উদ্দিন সাহেব 2000।
মাশাআল্লাহ, নারে তাকবীর। আল্লাহর বাজার রাসূল জামিনদার অতি চমৎকার, আল্লাহর বাজার রাসূল জামিনদার। আল্লাহ নিজে মালিক নিজে বেচে, রাসূল আমার খরিদ্দার। আল্লাহর বাজার রাসূল জামিনদার অতি চমৎকার, আল্লাহর বাজার রাসূল জামিনদার। আর কে আছে রে ভাই 1000 টাকা দিতাম? সাহস করিয়া খাড়া হয়ে যায়, কোরআন শরীফ দেখিয়া বাদশা ডাক দেখলাম, বাবার এই জায়গা তুমি কোরআন শরীফ পড়ো কিতার লাগিয়া, মাদ্রাসাত তো পড়তে পারো। বলে ও হুজুর, আমার মা নাই, আমার বাজান নাই, আমার টাকা নাই, পয়সা নাই, আমি যে লেম লইতাম কেরাসিন লইতাম, আমার কোনো পয়সা করি নাই হুজুর। আমি আমার বাইয়াইন তোর বেমর চলে বইয়া পড়িলাম, এখন বাইয়াইন ঘুমাই গেছেন, আর পড়বার জায়গা নাই, আমি বাচ্চির তলে আইলাম কোরআনটা পড়িয়া শিখিবার লাগিয়া। বাদশাহ তার গাড়ির মধ্যে উঠাইয়া বাড়ির মধ্যে নিয়ে কইল, রে বাবা, আপনার লেম লইতে কত টাকা লাগবে? বলে অত টাকা লাগবো। বলে কেরাসিন লইতে কত টাকা লাগবো? বলে অত টাকা লাগবো। বলে তোমার খানিত কত টাকা লাগবো? বলে অত টাকা লাগবো। তোমার কাপড় লইতে কত টাকা লাগবো? বলে অত টাকা লাগবো। আবার সায় গাড়ি বানাইয়া কিছু পয়সা দিয়া আল্লাহ এই বাচ্চারে গাড়ি তুলিয়া ড্রাইভার দিয়া দিয়া কইলা, যাও মাদ্রাসাতে পৌঁছাইয়া দিও। আর যাইতে সময় কইলা, রে বাবা, ওই কথাটা দোয়া করিও, আমি 12 বছর থেকে রোজা রাখি আর 12 বছর থেকে তাহাজ্জুদের নামাজ পড়ি আর আল্লাহর নবীজিরে দিদার পাইবার লাগিয়া ওই দোয়াটা করিও, আমার মওলায় আমার নবীর দিদার খান আমারে পাওয়াইয়া দিতা। ওই বাচ্চাটা আপনার মাদ্রাসার মধ্যে গিয়া যখন আপনার দোহাত তুলা মারিয়া দোয়া করলো, দোয়া করার লগে লগে কয়, ও মওলা, তোমার বান্দায় 12 বছর থেকে রোজা রাখিতরা, আপনার তাহাজ্জুদের নামাজ পড়িতেরা, তোমার নবীর দিদার পাইবার লাগিয়া, আল্লাহ তুমি নবীর দিদার খান তুমি মওলায় পাওয়াইয়া দেও। আল্লাহর বান্দা ঘুমের মাধ্যমে সোনার নবীজি দেখতে পাইলা। সোনার নবীজির ডাক দেখুন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন কারণে আমার দিদার দিলাই? সোনার নবীজি ডাক দেখুন, বুড়ব, আজকে আমার কোরআনের পাখির মায়া করার কারণে আমি নবীজি তোমার দিদার দিলাম। যত আমার কোরআনের পাখি হলরে মায়া করবাই, আমি নবীজি বারবার তোমার দিদার দেনেওয়ালা বনিয়ে যাইব। সুবহানাল্লাহ।
যে আল্লাহর বান্দা একটা হাফিজ সাহেব জাগা দিবায়, বাড়ির মধ্যে খাওয়াইবায়, রোয়াইবায়, জানিয়া রাখিও, কাল কিয়ামতের দিন যখন তার জান্নাতের ফয়সালা করা হইব, জান্নাতের দিকে যখন দৌড় মারব, আমার আল্লাহ ডাক দিয়া কইবা রে বান্দা, তোমারে যে বেটায় খাওয়াইলো, উড়াইলো, ফিন্দাইলো, রইবার জায়গা করিয়া দিল, খাইবার জায়গা করিয়া দিল, পড়িবার জায়গা করিয়া দিল, এই বেটারে থইয়া তুমি কিলা যারায় গিয়া? ওই আল্লাহর বান্দা ডাক দিয়া কইবা রে দয়াল, যত সময় পর্যন্ত আমার জাগির বাড়ির বেটা দিছো না, আমি জন্নতো যাইতাম নায়। যত সময় পর্যন্ত জাগির বাড়ির বেটি দিছো না, আমি জন্নতো যাইতাম নায়। ওই তারা জাগির বাড়ি বেটা এবং বেটি লইয়া জন্নতো জানেওয়ালা বনিয়া যাইবা। সুবহানাল্লাহ। তাহলে জাগির দিতাম না দিতাম না? দিতাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. আয় আল্লাহ, ও মওলা, উলামায়ে কেরাম অকল লইয়া মওলা, হুফাজে কেরাম অকল লইয়া মওলা, তলবুল ইলম অকল লইয়া মওলা, দাড়ি পাকনা মানুষ অকল লইয়া মওলা, তোমার বাড়ি ঘর তওয়াফ করনেওয়ালা মানুষ লইয়া মওলা, নওজোয়ান ভাইয়াইন অকল লইয়া মওলা, মাসুম ছোট ছোট বাচ্চাইন অকল লইয়া, বাড়ির থাকি বহুত মা বইনাইন্তে আমার লগে আতখান পাতাইছইন, তারারে লইয়া রে বা আল্লাহ। আয় আল্লাহ, আমরা গুনাহগার, সিয়াকার, বদকার, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যত গুনাহ করি না কেন, গুনার তো একটা সীমা আছে রে দয়াল, আপনার রহমতের কোনো সীমা নাই। আল্লাহ, আমরার গুনার দিকে না চাইয়া, আল্লাহ, আপনার রহমতের দিকে চাইয়া আমরার গুনাহ খানাইন্তরে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরারে পাক্কা ইমানওয়ালা বানাও। আল্লাহ, আমরারে নবীজির আশিক এবং দিওয়ানা বানাও রে দয়াল। আয় আল্লাহ, যতদিন দুনিয়ার জমিনো রাখো, আপনারা আপনার হাবিবর আশিক এবং দিওয়ানা বানাইয়া রাখিও রে দয়াল। আল্লাহ, এত অঞ্চলের বেটাইন বেটিন জিন্দা মুর্দা আল্লাহ সারা আপনে মওলায় মাফ করিয়া দেও। বেটাইন বেটিন্তরে নমাজি পরহেজগার মুত্তাকি বানাইয়া দেও। আয় আল্লাহ, ও মওলা, যে ওয়াজ খানা করলাম রে দয়াল, আগে আমারে আমল করার তৌফিক দেও, এরপরে আমার ভাইয়াইন্তরে আমার বইনাইন্তরে আমল করার তৌফিক দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, এই মাদ্রাসা খানরে আপনে মওলায় কবুল ফরমাও। এই মাদ্রাসার যত জরুরত আছে আপনার গায়েবী ইমদাদ দিয়া সাহায্য ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার মুআল্লিমিন, মুতাআল্লিমিন সারারে কবুল ফরমাও। আল্লাহ, এই মাদ্রাসার থাকি আল্লাহ তুমি মাওলা হুসাইন আহমদ মদনী পয়দা করিয়া দেও। আয় আল্লাহ, রাঙ্গাউটি হযরত পয়দা করিয়া দেও। আল্লাহ, বাসকান্দির হযরত পয়দা করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমার ভাইয়াইন্তে, আয় আল্লাহ, 2000, 1000, 500, 100, 200, 10 টাকা, 5 টাকা জানা দিলা তৌফিক দিছো। আল্লাহ, তুমার হাবিবর ঘরো দান করলা। আল্লাহ, সারা দিন থাকিয়া সারা রাইত থাকিয়া ইতায় দান করছইন রে দয়াল। আল্লাহ, ইতারা সারার সদকারে আপনে মওলায় কুদরতর ডাইন আতে গছিলাও। আয় আল্লাহ, ইতা কে কুন নিয়তে দিছো আমি জানি না। আল্লাহ, ইতা তুমি তো আলিমুল গায়ব, গায়বর খবর জাননেওয়ালা। আল্লাহ, ইতার দিলি দাইনি তামান্না আশা উম্মিদ পূরণ করিয়া দেও। আয় আল্লাহ, তুমার বন্দার মেয়ে বেমার, বেমাররে শিফায়ে কুল্লি এনায়েত ফরমাও। আল্লাহ, আমরার যত রুহানি জিসমানি বেমারি আছি, আল্লাহ, সারা বেমাররে শিফায়ে কুল্লি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমরার অভাব অনটন দূর করে দাও, হালাল মাল দি মালামাল করে দাও। আল্লাহ, আমরা বেরোজগার রোজগারের পথ লাগাইয়া দেও। আয় আল্লাহ, তোমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া আইজ দিন পর্যন্ত যত কলিমা পড়নেওয়ালা রুহে জমিনে গেছইন, আল্লাহ তাআলা সমস্ত আপনে মাওলা মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার মার খানদান, বাবার খানদান, শ্বশুরের খানদান, শাশুড়ির খানদান, যত আপনার হাওলা রয়েছে, আল্লাহ তাআলা কবরের মধ্যে রহমতের ঝড়ি পৌঁছাও। আল্লাহ, আমরার বউতর মাই নাই, বউতর বাজান নাই। এতিমর বেশে হাত খান উঠাইছি রে দয়াল। আন্দার ঘরর মধ্যে যাওয়ার পরে আর কোনো খবর পাওয়া যায় না, নিজের হাতে হাতে নিয়া থইয়া আইছি রে দয়াল। আমরার কারণে আমরার মাই আর বাজানে কত নমাজ ছাড়িছে, রোজা ছাড়িছে রে আল্লাহ। কত হুকুম আহকাম ছাড়িছইন রে দয়াল। আল্লাহ, আমরার মাই আর বাজানর কবররে নূর দি মনোহর করিয়া দেও।
আয় আল্লাহ, আমরা যত মাই বাপ দুনিয়ার জমিনের মধ্যে আছইন, আল্লাহ, হায়াত তৈয়বা দান করি দেও। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমরা কবর যাওয়ার আগে আগে কবর সামান জোগাড় করার তৌফিক দেও রে দয়াল। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মোলা কাফনের ভিতর। যাইব মোরা যাইব আল্লাহ কবরের ভিতর, আল্লাহ কবরের ভিতর। আয় আল্লাহ, আত্মীয় স্বজন যাইবা যখন 40 কদম, নেকির মুনকির দুই ফিরিস্তা আসিবেন তখন। না জানি কি সওয়াল হবে, না জানি কি সওয়াল হবে কবরের ভিতর, আল্লাহ কবরের ভিতর। না জানি কি হবে মোলা কবরের ভিতর। আয় আল্লাহ, কবর যাওয়ার আগে আগে কবর সামান জোগাড় তৌফিক দেও। আল্লাহ, যে সময় মউতর সময় অইব, নবীজিরে দাঁড় রাখিয়া মুখে দি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আমার মউত খান করিও রে দয়াল। আয় আল্লাহ, আমার বহুত ভাইয়াইন্তে দোয়ার লাগি করে মওলা, যাইন যে মকসুদ, মকসুদ পূরণ করিয়া দেও। আল্লাহ, আমরার বহুত বাপ ভাই এখন মেঘালয়, শিলং, আইজল, মিজোরাম, নাগাল্যান্ড, কোহিমা, বোম্বাই, মাদ্রাজ, Saudi, Qatar, London, America, বিভিন্ন জায়গার মধ্যে মুসলমানর ফুয়াইন টেকা গড়িয়াইতরা গরিব থাকার কারণে রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, ইতা ফোন করি কইলেন, "ও হুজুর, বিভিন্ন জায়গার মধ্যে আপনে যাইতরা, আমরার লাগি দোয়া করিও।" আল্লাহ, ইতারে আসমানি জমিনি বলিয়া থেকে হেফাজত করিয়া, গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করিয়া, আল্লাহ, ইমানের সাথে আল্লাহ রুজি রোজগার দিয়া বাড়ির মধ্যে পৌঁছাইও রে দয়াল। আল্লাহ, ইতারে তুমি বাস্কত বন্দি করিয়া বাড়িতে পাঠাইও না রে দয়াল। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় পাক জাত, আয় পরওয়ারদিগারে আলম, সারা রাইত কইলেও ফুরাইতো না মওলা। বহুত কিছু ইমান আছে, আপনে জাননায়, সমস্ত মকসুদ পূরণ করিয়া দেও। সোনার নবীর চরণ বালাই বলিলাম, আল্লাহ, তামাম বালাই আমরা কর্ম মধ্যে দান ফরমাও। সোনার নবীর তোমরা এই ফানা চাইছিল মওলা, আমরাও ফানা চাই না মওলা, আমরারে ফানা ফরমাও।
সোনার নবীজির খাতিরে মাওলা আমার দোয়ারে কবুল ফরমাও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. آمين، آمين، آمين برحمتك يا أرحم.